গাইজ, আজকেও ক্লাস 4-এর অঙ্ক নিয়ে চলে এসেছি। যদি সবার আগে অঙ্ক পেতে যাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করো সবার আগে অঙ্ক পাওয়ার জন্য। দেখো আজকেও ক্লাস 4-এর অঙ্ক নিয়ে চলে এসেছি। আজকে 23 পাতার অঙ্কগুলো করা হবে। দেখো যে চ্যাপ্টারটা আজকে অঙ্ক করবো সেটা বলছে, দেখো লালির কুকুরের ছানাদের দেখি। লালি আমার বন্ধু। লালিদের গোয়ালঘরের পাশে দুটি কুকুর থাকার ঘর। প্রতিটি কুকুরের একটি করে ছানা আছে। কুকুরের সাদা রঙের ছানার বয়স 5 মাস 21 দিন আর কালো রঙের ছানার বয়স 4 মাস 18 দিন। দেখো এখানে একটা সাদা ছানা আর একটা কী আছে, কালো ছানা আছে। এই সাদা ছানাটার বয়স বলছে 5 মাস 21 দিন আর এই কালো ছানাটার বয়স বলছে 4 মাস 18 দিন। বুঝা গেল? দেখো কোন কুকুরের ছানা কত বড় দেখি। বলছে এই দুটো কুকুরের বাচ্চা আছে, এরা কে বড়? বলছে কোন কুকুরটা আর কি কুকুর ছানাটা বড় সেটা আমাদেরকে বলতে বলেছে। এখানটায় আমাদের দেওয়া আছে অঙ্কটা পুরোটাই আমাদের এই বইতে দেওয়া আছে। দেখো আমি করছি, কুকুরের সাদা রঙের ছানার বয়স 5 মাস 21 দিন, কুকুরের কালো রঙের ছানার বয়স 4 মাস 18 দিন। যখন আমরা কোনো কুকুরের কোনো জিনিসের তফাৎ বের করবো না তখন আমাদের বিয়োগ করতে হবে। বুঝে গেল? সাদা কুকুরটা তো দেখতে পাচ্ছি যে 5 মাস আর কালো কুকুর ছানাটা হচ্ছে তোমার 4 মাস। তাহলে তো আমরা তো দেখতে পাচ্ছি যে সাদাটাই বড়, কিন্তু কতটা বড়, কতটা বড় আমাদেরকে সেটা দেখতে হবে। দেখো আমি এখানটায় বিয়োগটা করে নিচ্ছি। দেখো 8 আছে কত দিতে 11, 8 আছে আমার 3 দিতে 11, বুঝে গেল? 8 আছে কত দিতে 11, 3 দিতে 11। দেখো এখানে চলে এলো 2, 2 দিয়ে মিলে গেলে 0, দেওয়ার দরকার নেই যেহেতু দিন বলেছে, তাহলে 0 দিন, 0 3 দিন হবে না, 3 দিন। আচ্ছা এখানে দেখো তো 4 আছে কত দিতে তোমার 5, 1 দিতে, তাহলে কী পেলাম কত দিনের বড়? না 1 মাস 3 দিনের বড়, বুঝে গেল? এখানটায় লিখি কুকুরের কী রঙের ছানা কত মাস কত দিনের বড়। আচ্ছা আমরা দেখতে পেলাম এটা কার না বড় কে ছিল না সাদা রঙের বাচ্চাটা, তাহলে আমরা এখানে কি লিখবো সাদা। এখানটায় আমাদের মাস যা বেরিয়েছে 1 মাস, দিন যা বেরিয়েছে 3 দিন, বুঝে গেল? তাহলে সাদা ছানাটা 1 মাস 3 দিনের বড়। চলো তারপর দেখে নিই 5 মাস 21 দিন, এটাকে আমাদের দিনেতে প্রকাশ করতে হবে। এই যে এখানে বলেছে সমান কত দিন, এই 5 মাসটাকে আমরা দিনেতে করে নেবো। তার আগে আমাদের একটু জানতে হবে যে এক মাস সমান হচ্ছে 30 দিন, বুঝে গেল? এক মাস সমান 30 দিন। তাহলে 5 মাস হলে আমরা কি করব না এটার সাথে এটা গুণ করে দিলে আমরা পেয়ে যাব, তাই না? এখানে 5 মাস আছে সমান যদি 30 দিন করে হয়, এক মাস সমান যদি 30 দিন হয়, 5 মাস সমান কত না 5 3 15, 150 দিন, বুঝে গেল? দেখো তাই এখানটা করে নিচ্ছি, তোমাদের এখানে বক্সে দেওয়া আছে 5 গণিত 30, বুঝে গেল? দিয়ে প্লাস কত দিন না 21 দিন ছিল, তাই না? 5 মাস প্লাস 21 দিন, তাহলে আমরা 21 করে নিলাম। এরপর এটার সাথে এটা গুণ করি, তাহলে 3 5 কত 15, তাই না? 15 আর 0টা টুকুস করে বসে যাবে। দেখো তাহলে আমাদের কত হলো না 150 দিন, আর কত ছিল আমাদের 21 দিন, এখানটা 21 লিখে নেবো। এরপর এই দুটোকে যোগ করলেই আমাদের বেরিয়ে যাবে মোট কত দিন, 5 মাস প্লাস 21 দিন সমান কত দিন আমরা পেয়ে যাব। দেখো আমরা 21টা এখানে যোগ করে নিচ্ছি, তাহলে কত পেলাম আমরা? 171 দিন। বক্সে ধরবে না বলে উপরটায় লিখে দিচ্ছি তোমাদের সুবিধা ক্ষেত্রে। তারপর দেখে নাও, এরপর কালো কুকুরের ছানার যে বয়সটা সেটা দিয়ে দিচ্ছে 4 মাস 18 দিন সমান কত দিন? তাহলে আমরা কী করবো, 4টা এখানে লিখবো, গণিত চিহ্ন দেবো, তাই না? দিনে যে যখনই বার করবো এক মাস সমান তোমাদের 30 দিন, তাহলে আমরা কী করবো, এখানে 30 লিখবো, 30 লিখলাম। আর কত দিন ছিল না, 18 দিন আছে, এখানটা 18 লিখলাম। আচ্ছা, আবার সেই যদি আমাদের কোনো সংখ্যার পাশে শূন্য থাকে আমাদের কি গুণ করা খুব সুবিধা হয়, ঠিক আছে? দেখো 4 3 12, আর টুকুস করে বসে যাবে শূন্যটা, বুঝে গেল? আর কতদিন ছিল আমার? 18 দিন, 18 দিনটা এখানটা লিখে দিলাম, সমান কতদিন না 120 প্লাস 18, তাই না? তোমার 8 নেমে গেল 3, আর এখানে 1, তাহলে কত হলো 138, বুঝে গেল? দেখো তারপর লাস্টে আমাদের দিয়েছে দুটি কুকুরের দুটি ছানার মোট বয়স। তবে মোট বয়স বার করতে গেলে আমাদের যোগ করতে হয়, তাদের যা বয়স ছিল সেই দুটোকে যোগ করতে হয়, তাইলে আমাদের মোট বয়স পাওয়া যায়। আর সাদা কুকুর ছানাটার বয়স কত ছিল না 5 মাস, 5 মাস 21 দিন, তাই না? আর কালো কুকুরের ছানাটার কত বয়স ছিল না 4 মাস 18 দিন, বুঝে গেল? এরপর আমরা কী করবো না এই দুটোকে যোগ করে নেবো। আর মোট বলা মানেই, মোট বয়স মানেই হচ্ছে আমাদের যোগ। তাহলে 8 আর 1 কত 9। আচ্ছা তারপর দেখো 1 1 আর 2 কত 3, আর এখানে 5 9, তাহলে কত বেরোলো আমার 9 মাস 39 দিন, বুঝে গেল? এখানটা একটু লক্ষ্য করো, 39 যেটা আছে আমাদের কী হয় 30 দিনে মাস হয়, ঠিক? তাহলে আমরা এখানটায় লিখবো 9 মাস, আর যেহেতু আমাদের 30 দিনে তোমার মাস হয় তাহলে আমাদের এখানটায় কত বড় বড় তো 9 বেশি, তাহলে আমরা কী লিখবো এখানটায়, এখানটায় 30 আর এখানে কী লিখবো 9, বুঝে গেল? তাহলে এই দুটোকে যোগ করলে তো আমাদের কত আসে 39 দিনই আসে, তাই না? তাহলে আমি করলাম 30 যুক্ত 9, তাহলে আমাদের এটাকে ভেঙে নিলাম, 39টাকে আমরা ভেঙে নিলাম। এরপর দেখো এই যে এখান থেকে 30 দিন সমান কি না এক মাস, তাহলে 9 এখান থেকে এক মাস পেলাম, তাহলে আমরা 1 লিখে দেবো এখানটায়, বুঝে গেল? তাহলে 9 প্লাস 1, আর আমাদের দিন কত পড়ে রয়েছে না 9 পড়ে রয়েছে, তাহলে 9 আমরা লিখে দিলাম। এরপর আমাদের এই 9 আর 1 কত হয় বলতো, 9 আর 1 10, তাহলে আমরা কী পেলাম 10 মাস 9 দিন, বুঝে গেল? তোমরা যদি অঙ্কগুলো না বুঝে থাকো তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।